তাই ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো, যারা তৃণমূলটাও করেন, আপনি ব্যক্তিকে ভালোবাসবেন না, দলকে ভালোবেসে থাকুন। ব্যক্তিকে ভালোবাসলে আপনাকে আরাবুল ইসলামের মতন পস্তাতে হবে বলে আমরা মনে করি। তিনি জেনে গিয়েছেন যে তানার বিধানসভায় তিনি কন্টেস্ট করতে পারবেন না, সেই জন্য আগেভাগে তিনি জায়গা ঠিক করছেন।
সভা হতো, আরাবুল না থাকলে সেই সভাটা সম্পূর্ণ হতো না। এবং আজকে যে তৃণমূল কংগ্রেসের ভাঙড় বিধানসভার মাটিতে সভা হয়েছে, সেইখানে আরাবুল ইসলাম নেই।
এটা হচ্ছে রাজনৈতিকভাবে কোনো এক ব্যক্তি তিনি জেনে গিয়েছেন যে তানার বিধানসভায় তিনি কন্টেস্ট করতে পারবেন না, সেই জন্য আগেভাগে তিনি জায়গা ঠিক করছেন। তিনি দেখেছেন ভাঙড় বিধানসভায় প্রচুর একটা অর্থ আছে। আমরা জানি ভগবানপুর, বেঁওতা 1-2 থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে প্রায় ভাঙড়ে কমপক্ষে 40 থেকে 50টা প্রজেক্ট আছে। কোনো মানে যারা সরকারে থাকে, প্রতি প্রজেক্ট থেকে যদি এরা 1 কোটি টাকা করে নেয়, তাহলে 50 কোটি টাকা এরা বছরে পাবে। তাই কোনো একটা অশুভ শক্তি লোপ পেয়ে যাচ্ছে আস্তে আস্তে। তাই আরাবুল ইসলামের যেরকম রাজনৈতিক কেরিয়ার শেষ করতে চাইছেন, একদিনে ওই সব নেতাদের সঙ্গ যারা দিচ্ছেন, একে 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 ছেটে ছেটে দেখবেন সে জায়গা দখল করার জন্য এই কালচার চালাচ্ছে। তাই ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো, যারা তৃণমূলটাও করেন, আপনি ব্যক্তিকে ভালোবাসবেন না, দলকে ভালোবেসে থাকুন। ব্যক্তিকে ভালোবাসলে আপনাকে আরাবুল ইসলামের মতন পস্তাতে হবে বলে আমরা মনে করছি।
একটা প্রশ্ন গোটা বাংলার মানুষের, হঠাৎ আরাবুল এবং শওকাতের কিসের এত রাজনৈতিক প্রতিহিংসা, কি বলবেন?
দেখেন, এরা প্রতিহিংসা নয়, এরা দুজনাই সেই সিম্বলের নেতা, যে সিম্বলটাকে সামনে রেখে আজকের চুরি করা যায়, যে জোড়া ফুলটাকে সামনে রেখে চাকরি করে চুরি করা যায়, গরু চুরি করা যায়, কয়লা চুরি করা যায়, মানুষের অধিকার কেড়ে নেওয়া যায়, সেই সিম্বলের নেতা। এরা অন্য কোনো জন্য এরা এই দণ্ড বাঁধায় না, কেবলমাত্র মানুষের যে অধিকার, মানুষের সরকারি অনুদান, প্রতিটা বুথে, প্রতিটা সংসদে যে সরকারি অ্যালটমেন্টের টাকা আসে, সেইগুলো নিজেদের স্বার্থসিদ্ধি বাড়ানোর জন্য যে দখল, সেই দখলদারি ভোগ করার জন্য এই ইগো ইমোশন ভাঙড়ের মধ্যে তৈরি করছে। আমি ভাঙড়ের মানুষকে বলবো, আপনারা জানেন যারা ভাঙড়টাকে বারে বারে লজ্জার জায়গায় ঠেলে দিচ্ছে, যাদের জন্য ভাঙড়ের মানুষকে অপমানিত হতে হচ্ছে, যাদের জন্য বারবার ভাঙড়টাকে বদনাম করাচ্ছেন, তাদের থেকে দূরে থাকুন এবং সুস্থ সমাজ গড়ার জন্য সংঘবদ্ধ হন এবং সুস্থ সমাজ গড়ার কারিগর হিসেবে আপনাদের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান যে নেতৃত্ব দিচ্ছে, তানার নেতৃত্বের ওপরে বেস করে থাকলে আগামী দিনে আপনাদের প্রচেষ্টা আর আমাদের আশা, নিশ্চয়ই একটা সুস্থ সমাজ উপহার আমরা পাবো।